আগের দিন গোলাপি পরেছিলাম আর আজকে আমি পরেছি একদম তোমাদের সেই পছন্দের কালার, মানে লেমন গ্রিন কালার। আর এই শাড়িটা দেখে কি মনে হচ্ছে, এটা কি শাড়ি বলো তো? এটা রয়েছে তোমাদের সেই ভাইরাল কালেকশনটা, যেটা তোমরা আমাকে বড্ড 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 ভালোবাসা দিয়েছিলে, সেটা হলো মটকাতে। তো চলো মটকা দেখো, আমি এখন বলতে পারি যে দেখো মটকা এখন ভ্যারাইটিস কোয়ালিটি বেরিয়েছে, ব্লা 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 অনেক কিছু বলা যায়, বাট হ্যাঁ এইটুকু বলতে পারি যত যেই বোঝাক না কেন মটকার কোনো কালেকশন বেরোয়নি। হ্যাঁ এটা যদি তুমি এখন আঠারোশো উনিশশো টাকার মটকার সাথে তুলনা করো দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার, তাহলে ভাই বলবো হ্যাঁ অবশ্যই ডুপ্লিকেট কোয়ালিটি। বাট হ্যাঁ অবশ্যই আমি যে কোয়ালিটি তোমাদের সেল করছি সেই কোয়ালিটির ম্যাক্সিমাম দাম, মার্কেটিং দাম সাতশো, আটশো, নশো টাকা, ঠিক আছে? আমি ম্যাক্সিমাম দামটাই বলে দিলাম। তো আগের দিন গোলাপি, আজকে লেমন গ্রিন কালার, যেটা আমার পছন্দ সেটা আমি পরে আসলাম। তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। কিন্তু হ্যাঁ অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। একটা কথা সেটা হলো ক্যাপশনে দেওয়া নাম্বারেই বুকিং করবে। ফার্স্ট আমার কালারটা বুকিং করতে পারো, আমি একদম লেমন গ্রিন কালার পরে রয়েছি তোমাদের কাছে। আর এই শাড়িটার কোয়ালিটি বলে দিই, একদম তুলোর মতো নরম পড়বে, ঠিক আছে? আর এই শাড়িগুলোর সাথে তোমরা এক্সট্রা এরকম ঝালর পাচ্ছ, এন্ড তার সাথে এটা আছে তোমাদের আঁচলটা। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডিটা। আচ্ছা এই শাড়িটা আগের বার যখন এনেছিলাম একটা পার সরু ছিল, একটা পার আহ বড় ছিল, বাট এবার যে শাড়িটা এনেছি এটা দুটো পারই কিন্তু সমান রয়েছে। তারপরে তোমাদের বলে দিই যে যদি কোনো বান্ডিল থেকে আমাদের সরু পাড় বেরোয়, তোমাদের আমরা ছবি দিয়ে দেবো, তোমরা ছবি দেখে বুকিং করে নেবে, ঠিক আছে? কারণ কি বলতো, পাড় আমরা মেনশন করি না কোনো ভিডিওতেই। আমরা মোগা আর মটকা আর বাপ্তা, এই বাপ্তা না সরি কি বলে ওটাকে, মঙ্গলগিরি, মঙ্গলগিরি, এই তিনটে শাড়ি আমরা কোনোদিনও পার মেনশন করি না, কারণ এক একটা ডিজাইন এক এক রকম পার থাকে। তো এই কারণে আমি বলে দিলাম যে পার কিন্তু ছোট বড় পেতে পারো, আমি বলে দিচ্ছি ভিডিওতে, তা হবে না তাও আমার বলার কর্তব্য, আমি বলে দিলাম, ঠিক আছে? ফার্স্ট কালারটা দেখে নেবে, this the royal blue colour, S S নিয়ে বুকিং করে ফেলবে। আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো রানিং এর একটা ব্লাউজ পিস পাচ্ছ, মানে এই ব্লাউজ পিসটা রানিং এ রয়েছে, তোমরা চাইলে কাটাবে, নাহলে কাটিও না, তোমাদের ইচ্ছে। বাট হ্যাঁ এইটুকু বলতে পারি অবশ্যই আহ কন্ট্রাস্ট দিয়ে পরো বা এই শাড়িরই ব্লাউজ পিস দিয়ে পরো, ভীষণ লুকিং আসবে, ভীষণ মানে গর্জিয়াস একটা লুক আসবে। আর এটা কোয়ালিটি তুলোর মতো নরম পাবে, এইটুকু আমি বলতে পারি। এই কোয়ালিটি মানে জীবনে যদি মানে কোনোদিন এই দামে পাও, আজকে তোমাদের আবার আমি ডিসকাউন্ট দিতে এসেছি, এই দামে পাওয়ার পর আমি বলবো যেই কালারটা পাবে সেই কালারটাই নিয়ে নেবে, কারণ আমি সেই রকমই একটা ভাইরাল দামে দিতে যাচ্ছি, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে একদম পার্পল কালার, যেই পার্পল কালার সমস্ত শাড়ির মধ্যে বিখ্যাত কালার, মানে যে কোনো কোনো শাড়ি থাকে না যে এই কালারটা তোমরা পছন্দ করো না। তো চলো সেরকমই একটা কালার দেখালাম, একদম পার্পল কালারে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, চট জলদি বুকিং করবে, না হলে শাড়ি পাচ্ছ না, এটুকু আমি বলতে পারি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে is the bottle green colour, S S না, আচ্ছা কি এটা কি বটল গ্রিন কালারই তো? ও এটা sea green colour, sea green dual tone, wow, এই হ্যাঁ তো সত্যি তো sea green dual tone, wow, just কালারটা দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের সি গ্রিন ডুয়েল টোন, আর পাড় গুলো দেখে নাও পুরোটাই তোমাদের কাঞ্চিপুরম পাড়ের মধ্যে চলে যাচ্ছে, দুটো পাড়ই কিন্তু সেম টু সেম তোমাদের কাজ করা থাকবে, ভীষণ ইউনিক। আর এই ডুয়েল টোনটা সত্যি বলছি দারুণ লাগছে, দারুণ। মানে বটল গ্রিনটা দেখার পর আমি এটা ভালো, এটা বটল গ্রিন ভেবেছিলাম প্রথমে, না এটা সি গ্রিন কালার, আর একটা বটল গ্রিন আছে, আমি তোমাদের দেখিয়ে দেবো, জাস্ট টেক স্ক্রিনশট, পুরো শাড়িটা এরকম লুকিং এ চলে যাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে সেটা হলো একদম হট পিঙ্ক, মানে আগের দিন যে হট পিঙ্ক আমি পরে এসেছিলাম সেই হট পিঙ্ক তোমাদের আজকে আমি দেখাচ্ছি। এস এস নাও বুকিং করে ফেলো, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো ভিডিও মানে ভিডিওর মধ্যে যে কালার গুলো আমি দেখাচ্ছি সেই কালার গুলো এক্সে বার্গার গেছে, তো চটজলদি তোমাদের বুকিং করতে। আর এই হট পিঙ্কটাই কিন্তু আমি আগেরবার পরে এসেছিলাম, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। সেই হট পিঙ্ক তোমাদের আজকে হাতে দেখালাম, তো কেমন লাগে অবশ্যই বলবে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, সেটা হলো তুতে কালার, মানে ফিরোজি কালার। আর এই ফিরোজিটা যে কতটা গর্জিয়াস তোমরা না দেখলে বুঝতে পারবে না হাতের সামনে। আর বলে দিই, এটা কিন্তু মটকাতে চলে যাচ্ছে, সেই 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 ভাইরাল মটকা, যেই মটকা তোমরা আজকে পেতে চলেছো অবাক করা দামে। কত দাম দিতে চলেছি জানো? ফুল ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। এই যাচ্ছে ফুল লুকিংটা শাড়িটার, একদম মটকার মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে জাস্ট, মানে বিশ্বাস করতে পারবে না আজকে যে দাম দিতে চলেছি, পুরোপুরি মানে আকাশ পাতাল তফাৎ করা দাম। তো সবাইকে বলি, যদি কেউ তোমাদের এটা বোঝাতে আসে, দিদি ভাই আমার কোয়ালিটি সব থেকে ভালো, আমার কোয়ালিটি সব থেকে আলাদা, মার্কেটে প্রচুর কোয়ালিটি বেরিয়েছে, আমি সব থেকে বেস্ট কোয়ালিটি সেল করি, তাদের কথায় কোনোদিনও বলদ হবে না, এইটুকু বলে দিচ্ছি। সে বাড়িতে কারখানা করে বসেনি যে সে সব থেকে পৃথিবীর বেস্ট কোয়ালিটি সেল করছে, ঠিক আছে? যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে দশটা মানে জায়গা ডিস্ট্রিবিউট হচ্ছে, তো সেখান থেকেই সবাই নিয়ে এসে সেলটা করছে। তো সেখানে আমি তোমাদের বলে দিই, যদি এই কথাটা কেউ বলে যে আমি মার্কেটে সব থেকে ভালো কোয়ালিটির মাল বিক্রি করি আর সবাই দোকানে সস্তায় বস্তা বস্তা বিক্রি করে, তাদের কথা একদমই যায় না, সব থেকে বলো তারাই তোমাদের বানাবে। তো আমি এইটুকু বলে দিই, আজকে যদি আমার এই শাড়িটা যদি তোমরা আমার থেকে কোথাও পাঁচ টাকাও কমে দেখো, তাহলে ভাববে না যে পিয়ালির কোয়ালিটিটা বেশি ভালো, ওরটা বেশি কম ভালো মানে কমা। অবশ্যই সেম কোয়ালিটি বিক্রি করছে, অবশ্যই। যেটা যদি আমি কোনোদিনও বলি না যে দুটো কোয়ালিটি হয়, তো আমি দুটো কোয়ালিটি দেখিয়ে দেবো, আমি মুখে বলবো না। তো সবাইকে এইটুকুই বলে দিই, আমার থেকে যদি কোনোদিনও কোনো কমে দেখো তাহলে ভাববে যে সেম কোয়ালিটি দিচ্ছি, ঠিক আছে? আমি এইটুকু আমি নিজের তরফ থেকেও বলে দিলাম। তো চলো নেক্সট কালার তোমাদের আছে red colour. So S S নিয়ে বুকিং করে ফেলবে, চট জলদি বুকিং করে ফেলবে, কারণ এত কম দামে কোথাও দেবে না, নিজের লোকও দেবে না তোমাদের। তো চলো নেক্সট আর লাস্ট কালার যেটা দিয়ে আজকে ভিডিও আমি এন্ড করছি। আর সবাইকে আবার বলে দিচ্ছি, বলদ হইতে সাবধান, সেটা হলো কেউ কারোর কথায় যাবে না, শুধু নিজে বুঝবে যে অ্যাকচুয়ালি কি দামে কি পাচ্ছ। যদি আমার কথা বিশ্বাস নাই হতে পারে, দেখো আমি আপন নই, কারণ মানে আমাকে হয়তো অনেকে ভাববে যে এত ডায়লগ মারছে কি বা দিতে পারে। তো সবাইকে বলি, যদি বিশ্বাস না হয় শপ ভিজিট করো, কাটোয়া মন্ডল আর পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট আমার শপ, শপে চলে আসো, খুব সুন্দরভাবে শাড়ি দেখে মানে সারাদিন বসে শাড়ি দেখো, কয়েক হাজার শাড়ি পিস দেখো, দিয়ে শাড়ি নিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই। আর অনলাইনে যারা শাড়ি নেয় তাদের বলে দিই, শাড়ি বাড়িতে চলে যাওয়ার পর শুধুমাত্র একবার ওপেনিং ভিডিও করে শাড়িটা আনবক্সিং করবে, দিয়ে ভালো করে চেক করে নেবে শাড়িটা। এনি ডিসপুট আমাদের শাড়ি রিটার্ন রয়েছে, কিন্তু শাড়িটা আগে ভালো করে ওপেনিং ভিডিও করে নেবে, ঠিক আছে? তো চলো নেক্সট আর লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে bottle green colour, is the last colour, golden zari দিয়ে কাজ রয়েছে। আর পেয়ে যাচ্ছ শুধুমাত্র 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 যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং হবে তারা তারা পাবে শুধুমাত্র। চলো আগের দিন দিয়েছি সিক্স ফিফটিতে, আজকে দিয়ে দিলাম তোমাদের জন্য শুধুমাত্র ফাইভ ডাবল নাইন। এটুকু বলে দিই, সাতশো আটশো নিচে কোথাও দিতে পারছে না, ঠিক আছে? সেখানে আমি আরো দাম কমিয়ে দিলাম, মাত্র আর মাত্র five double nine free shipping all over India, পাঁচশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তো চট জলদি বুকিং করে নাও। নেক্সট কালার আমার কালারটা আমার কালারটা বুকিং করতে হবে। Tata, take care.